আজকের ওয়েদারটা খুবই চমৎকার, খুবই চমৎকার। অনেকদিন পর এমন একটা ওয়েদার দেখতেছি, পুরা কুয়াশায় ঢাকা। মানে মোটামুটি বিল্ডিংগুলোর থার্টি পার্সেন্ট কুয়াশায় ঢাকা। অনেক সুন্দর, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি না, অ্যাকচুয়ালি কুয়াশা। এই যেগুলো কুয়াশা, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে অনেক দিন পর দেখতেছি এই বিষয়টা। সাধারণত এইসব এরিয়াতে আসা হয় না তো, যার কারণে এই বিষয়গুলো, এই পরিবেশগুলোকে এনজয় করা হয় না। অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে মনে হচ্ছে যেন অনেক ঠান্ডা, আসলে ঠান্ডা না, পরিবেশটা জোস। মানে আজকের ওয়েদার হচ্ছে তেইশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে টেম্পারেচার, বাট ওয়েদারটা মনে দেখতে দেখে মনে হচ্ছে যেন অনেক ঠান্ডা, আসলে ঠান্ডা না। অনেক সুন্দর পরিবেশ। মাঝে মাঝে আসলে বৃত্তের বাইরে থেকে ঘুরে আসা উচিত। বৃত্তের মধ্যে আবদ্ধ থাকতে গেলে একঘেয়েমি মনে হয়। আমি যাব হচ্ছে অ্যাকচুয়ালি এই যে ইমিগ্রেশন টাওয়ার, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। এটা হচ্ছে আসলে নতুন বিল্ডিং, আগে ছিল এক জায়গায়, এখন এই জায়গাটাতে চলে আসছে ওনারা। হ্যাপি হ্যাপি, মানে পরিবেশটা অনেক জোস, অনেক জোস, অনেক ভালো লাগছে। সেই সেই।